গরম গরম ডালে চালে ভাত, সেটা আর দেখে ওঠা হয়নি, ভাবলাম দেখিয়েই দিই। আর তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সকালে।
করবো চিড়ের পোলাও। এখানে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, বাদাম ভাজতে ভুলে গেছি, তো ওগুলো সমস্ত উঠিয়ে রাখলাম এক জায়গাতে। বাদামটা ভেজে নিয়ে হালকা করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে যে চিড়ে এখানে ধুয়ে রেখেছি চিড়েটা দিয়ে দেবো। আর আমি তো হলুদ দেই না, তোমরা জানোই, তো হলুদ দেবো না। আর এখানে এই যে ডিম সেদ্ধ হয়েছে।
আজ তো শুক্রবার, দুপুরের খাওয়ার থেকে বেশি ইম্পর্টেন্ট মনে হয় সকালকার জল খাওয়ারটা। কি করব কি না করব ভেবে উঠতে না পেরে ভাবলাম যে না, আছে টুকটুক করে অনেক কিছুই, তাহলে চিড়ের পোলাওটাও করা যায়। দেখতে তো ভালো হয়েছে, এবার খেয়েই দেখা যাক।
আজকের কাজ কমপ্লিট হলো, খাওয়াটা এখনো পর্যন্ত হয়নি, এখন বাজে 3:30। মানে কালকে যতটা ভরপুর এনার্জি ছিল, মানে জানি না কালকে কি ছিল, কি এমন হয়েছিল, এতটাই এনার্জি ছিল সকাল থেকে রাত পর্যন্ত। আজকে তার এক চিমটিও নেই, 1%ও নেই। ভালো লাগছে না আজকে কিছু করতে। সকালবেলা তো খাবারটা খেলাম, সব কিছুই ঠিক আছে, মানে সকাল থেকে ঘুম থেকে উঠেই যেন ভালো লাগছে না, না হাত পা এগাতে ইচ্ছা করছে, না করছিলো রান্না করতে, মানে কিছুই ভালো লাগছে না। যে একটু ঘুমিয়ে পড়বো না, সেটাও ভালো লাগছে না। একটু ঘুমালেও তো শান্তি নেই যে ঘুমাবো, কেন বিছানা তো বাসি বিছানা পড়ে আছে, সেই চাদরটাকে তুলতে হবে, আবার একটা কাঁচা চাদর পাততে হবে, তারপরে তো গিয়ে ঘুমাতে পারবো। আবার সেই নাই বাদই দিলাম সব কিছু, আমি একটু শান্তি যে ঘুম, সেই শান্তির ঘুমটার আগেই কতগুলো কাজ রয়েছে, ওগুলো না করলে আবার ঘুমাতে পারবো না। ওটা একটা গেল। দ্বিতীয়ত গেল দোকান বাজার। ও ঘুম থেকে উঠতে, ও নাড়াচাড়া দিতে, দোকান থেকে জিনিস নিয়ে আসতেই অনেক দেরি হলো। আমি রান্না বসেছি আজকে 2:10-এ, মানে ও নিয়ে আসলো, তারপরে আমি সব রান্না বান্না এদিকে করলাম। মানে ভালো লাগছিলো না কিছু করতে, আজকে দেরি করে সমস্ত কাজ ধরেছি, করে যে রান্না করে উঠেছি, রান্নাটা তোমাদেরকে দেখিয়ে দিই। খেতে বসবো তার আগে যে বিছানার চাদর শুকিয়ে গেছে, আজকে একদম পুরো খটমটিয়ে রোদ উঠেছে, তো এখানে রাখা আছে চাদরটা, যে চাদর পাতবো এখানে রাখা আছে, তো চাদরটা পেতে নিই, দিয়ে খেতে বসবো। আজকে দেখলো যে আমার একটুকু ভালো লাগছে না, আমি একভাবে বসে আছি। ও বলছে কি আমার ভালো লাগছে না, কিন্তু দেখলো দোকান টোকান করলো, আমাকে বললো যে এমনভাবে বললো তুমি করো আমি আসছি। ও ভাবে আমি ভাবি আমি ছাড়ো দাও কী বলতে যাচ্ছি, মানে ও এমন করে বললো যে ও মনে হয় আমাকে কত না সাহায্য করে, কতটা না হেল্প করে ও আমাকে আমার কাজে। এই যে বিছানা চাদরটা ওইভাবে পড়ে আছে, ওখানে রাখা আছে, ও চাদরটা পেতে বেরোতে পারতো। এখন 3:30 বাজে, ও দোকান করে দিয়ে এসে নেই, এখন 1.5 ঘন্টা হয়ে গেল। কী বলবো, এখন চাদরটা পাতেই ভালো না লাগলেও এখন আমাকে করতে হবে, কী করবো, কিছু করার নেই। দিয়ে খেয়ে নিয়ে আবার পণ্ডিত যদি একা খায় তো খুবই ভালো, নাহলে আমাকে আবার খাইয়ে দিতে হবে। রান্নাটা দেখিয়ে দিই।
আবার ভিজালাম, আজকেও ভিজিয়েছি, কাচিনি, রাখা আছে, কালকে কাচবো। যে চাদর দুটো উঠিয়েছি সেটা আছে, তারপরে তোমার ওই যে ছেঁড়া ওয়ারটা পেতেছিলাম সেটা আছে, ভাত আছে এতে, ওই যে করলা ভাজা, করলা তো বলে না, উচ্ছে বলে, আমরা করলা বলে অভ্যস্ত তো, বড় ছোটো সব, তো করলাটাই মুখে আসে। আর হচ্ছে যে কচু দিয়ে আলু দিয়ে পাতলা করে একবার মাছের ঝোল, কালকে রাতে গিয়ে মাছ নিয়ে এসেছিলাম, কমেও পেয়েছি, কিছু টাকা কম হয়েছিল, তো দাদাটা বললো যে তুমি পরে দিয়ে যেও, অসুবিধা নেই, তুমি তো আসো মাছ না হলাম কম হবে, ঘোলা ঘোলা আছে, একটু মুছি, এবার ঠিক আছে। তো আমি বলছি কম আছে, হবে না অত টাকা, 300 টাকা যেও না। দিয়ে আবার কী করলো, আবার দেখছি পেটি, হুট করে পেটিটার দিকে চোখ গেল, তো পেটিটার দাম কম হচ্ছিলো, 40 টাকা হচ্ছিলো, আমি পেটিটাই দিয়ে দাও। বলছে আরে তুমি নিয়ে যাও, তুমি তো এসে আমার কাছে মাছ নিয়ে যাও, এমন তো না যে একদমই আমার কাছে আসো না বা বাজারে আসো না, সেটাও তো না, তুমি এসে যখন আসবে আবার মাছ নিতে তখন আমাকে টাকাটা দিয়ে দিবে যেটা কম পড়ছে। তো আমি বললাম যে আমি তো ওইভাবে আসি না বাজারে, আমি ওই আসলে হয়তো 10 দিনে 7 দিনে একবারে আসি, মাছ নিয়ে আমি চলে যাই। বলছে তুমি ওইভাবে আসবে, তখন এসে আমার এই মাছের টাকাটা দিয়ে দিবে। তো কী বলবো, নিজে থেকে যখন বললো তো একটু বেশি করেই নিয়ে এসেছিলাম। তো কালকে রাতে ভাজা করে খাওয়া হয়েছে, একদম কড়া করে ভাজা করেছিলাম, মানে আমার জন্য করা নয়, আমি যেমনভাবে করি আর কি সেইভাবে। তো মাছ ভাজা আর গরম গরম ভাত খেয়েছিলাম কালকে। তো আজকে ওই পেটিটা নিয়ে এসেছি, আর কালকে যেটা পিস ছিল রিং পিস, সেগুলো খাওয়া হয়েছে। সেগুলো বলতে বেশি ছিল না, 3টে হয়েছিল রিং পিস, দুটো গাদা পেটি হয়েছিল, আর বাকি সব কিছু পেটি। এবার পেটি তো বুঝতেই পারছো কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। তো পেটিটা আজকে রান্না করেছি। আজকে ভেবেছিলাম পোস্ত দিয়ে করবো, যে শরীরটা এগাচ্ছে না বলে আজকে আর পোস্ত দিয়ে রান্না করলাম না। দীপ শুনে অবাক হয়ে গেছে, কারণ তুমি খাওনি নাকি এর আগে? বলছে খেয়েছি, করেছো। আনলাম দেখবা কী করে, চোখটা যদি সবসময় ফোনের দিকে তাকিয়ে থাকে, মনটা যদি অন্য জায়গায় থাকে, তো কী খাচ্ছ তুমি থোড়ি জানতে পারবা, আর কী দিয়ে খাচ্ছ থোড়ি জানতে পারবা। দেখ, তো আজকে কচু দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করলাম, মশলা দিইনি, কোনো কিচ্ছু দিইনি, জাস্ট জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী যা পড়ে আর কি, আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এই আজকে আর কি। ঠিক আছে, এখন রাখছি, ভালো লাগছে না, যদি একটু ঘুম আসে তো আমি ঘুমিয়ে পড়বো আজকে। কিন্তু ঘুম আসে না যেন, এত চেষ্টা করি ঘুম আসেই না। একটা আমার না গভীর ঘুম চাই, মানে যদি 1 ঘন্টাও ঘুম আয় তো সেই 1 ঘন্টা আমার ঘুমের গভীর ঘুমটা চাই, সেই গভীর ঘুমটা হয় না। একেবারে তোমাদের সাথে রাত্রে দেখা হচ্ছে। এখন হচ্ছে 10:40, খেতে বসলাম। তো দীপ যখনই বাড়িতে আসে, মানে ও না থাকলে ওই একটাই ঢুকুক সাড়ে বারোটায় ঢুকুক, সাড়ে বারোটায় উঠছে, তো ঘুম থেকে উঠে মানে একটাই, ধরো যে কোনো সময় আসলো দুটো তিনটে, যেই টাইমেই আসুক না কেন একটাই কথা, খেয়ে নিয়েছো, খেয়ে নিয়েছো। ও রাত্রেবেলাতেও সেই হয়, যদি 9টার সময় বাড়ি আসে, খেয়ে নিয়েছো। এবার ও এসছে 10:15 না 10:20-তে বাড়িতে ঢুকলো, আমি জোরের ভাত মাখাচ্ছি, আমাকে বলছে তুমি খেয়ে নিয়েছো? আলাম হ্যাঁ আমি খেয়ে নিয়েছি।
এই যে বিকেলবেলাতে এসছেও দেরি করে, ওর মতো করে খেয়ে নিয়েছে। এবার যাই হোক, ওকে হ্যাঁ বলেছি, ও গিয়ে খেয়ে নিয়েছে, বা মানে খাবারটা বেড়েও খাওয়া হয়ে গেছে যে আমি এখন আসলাম, গা ধুয়ে এখন বসলাম। তো ও আমাকে খাবার দেখে বলছে যে তুমি তো বললা খেয়ে নিয়েছি, তাই বললাম যে থালা ওই তিনটেই পড়ে আছে, তিনজনের দুপুরে চাটাতে কিছুই খাওয়া হয়নি। লাস্টে ও খাবার খেয়েছে, গুনে গুনে আজকে মাছ হয়েছে তিনজনের 6টা মাছ, মানে একটা মাছ পড়ে আছে। ভাতের কথা বাদ দিলাম যে ভাত ওইভাবে করা হয়েছে যাতে যাতে না থাকে, থাকলেই খেতে হয়, থাকবে না খাবো না। তো দেখে বল যে তরকারি তো একই আছে, থালাও তো ওখানে আছে, ওইভাবে পড়ে আছে, তো কোথায় খেয়েছে? তা আমি বলছি কী হয়েছে, তো খেয়ে নিয়েছো খেয়ে নিয়েছো। এখন যদি দেখে না বুঝতে পারে তো আমি কী করবো? তো এই দুপুরের তরকারি দিয়ে খাচ্ছি, মুড়ি খাচ্ছি আমি, আর ডাল সেদ্ধ করেছিলাম, পনিরকে ডাল সেদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছি মাছ দিয়ে, আর আমি একটু ডাল সেদ্ধ নিয়েছি ওই লেবু দিয়ে খাবো বলে, জল দিয়ে ওকে আবার ফোটালাম, ওকে যেটা দেওয়া দিয়ে দিয়েছি, আর বাকিটা যে জল দিয়ে আমি এখন লেবু দিয়ে এখন টক টক করে একটু খাবো। তো শুধু একটাই, মানে শুধু বাড়ি আসলে একটাই যে খেয়ে নিয়েছো খেয়ে নিয়েছো। সারাদিন কিচ্ছু ছিল না, তার জন্য আর আসেনি। ওই দুপুরে সে খাওয়া, একটু গড়াগড়ি দেওয়া, একটু ঘুম দিচ্ছি, বেশিক্ষণ দিতে পারিনি, জাস্ট 15 মিনিট। দিয়ে দেখছি 6:30 বাজে, উঠলাম, ওই ছাদে গেলাম, একটু হাঁটাহাঁটি, বসা, মার সাথে কথা বলা, আর এই যে তোমাদের সামনে আসা। আজকে তেমনভাবে কিছু ছিল না যে তোমাদেরকে দেখাবে বা দেখাবো বা দেখিয়ে উঠবো, কোনো কিছু কিছুই নেই। কি কি দেখাবো বলো? কালকে অনেক কিছুই ছিল দেখার মতো, এনার্জি ছিল, আজকে আবার সেই জিনিসটা নেই। ঠিক আছে, আজকে যা যেমনভাবে পারলাম সেভাবেই তোমাদের সামনে এসেছি, পাগলের মতো পাগলি ছাগলি হয়ে। আর যা ছিল আজকে সামনে তাই দিয়েছি। আর আজকে ব্লগ যায়নি, যেহেতু ওই যে ওর ফোনে আছে, ও দেয়নি, হয়নি। আর আমার কাছে যে কটা ছিল সে কটা আমি জাস্ট করে রেখেছি। যে ঘুম থেকে উঠবে, যখনই উঠুক ও আমাকে দিয়ে দিবে, তারপরে আমি ফট করে ওটা বাকিটা করে নিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। কালকেও তো সেই দুপুর হয়েছে, অসুবিধা হয়নি, তো দেয়নি। এখন বললাম যে ফোন আমাকে দিও, চেয়ে যায় চেয়ে যায় পায় না, সঙ্গে সঙ্গে দিলে হয়। আমি কিন্তু সঙ্গে সঙ্গে বলি যে তুমি সঙ্গে সঙ্গে সেন্ড করবে, সঙ্গে সঙ্গে সেন্ড করবে। তো যাই হোক, ও দিবে, তোমরা কালকে দেখতে পাবে।